Hi friends, good morning. এখন ঘড়িতে বাজছে 11টা বাজতে 5। আজ হচ্ছে 25 তারিখ শুক্রবার। সমস্ত ঘরের কাজকর্ম কমপ্লিট করে ব্লগ শুরু করছি। চিন্টুর বাবা ঘরেই ছিল, এই এখনই বেরোলো, গেল ইয়ে করতে, বড় গাড়িটা একটু সার্ভিসিং করতে। ভাত দিলাম ওকে, ভাত ছিল আর ডিমের তরকারি ছিল, ওই খেয়ে চিন্টুর বাবা গেল। আর রিন্টুর জন্য দুটো পরোটা করে দিয়েছিলাম, রাতে তড়কা ছিল, সেই তড়কা দিয়ে ও পরোটা একটা খেয়ে নিয়ে বেরোলো। আর আমারও মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। সকালবেলায় চিন্টু বাবা বাজার করে নিয়ে এসছে চিংড়ি মাছ আর চিকেন। এই যে ওই ধোয়াধুয়ি করে দিয়েছিল। এখানে আছে চিকেন আর চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ফ্রিজে রেখে দেবো, করবো না, চিকেনটা করবো। আর এইদিকে আছে পাট শাক, এই পাট শাকটা করবো, একটু পাট শাকের ঝোল করব। ব্যাস এই দুটোই এখন ঠিক করে রেখেছি, গাদা গুচ্ছে খেতে পারি না। আর আজকে বিকেলবেলায় দীপাদির ঘরে নেমন্তন্ন করেছে, বিকেলবেলা চলে যাব দীপাদির ঘরে। ওই জন্য আর বেশি কিছু রান্না করবো না। কাপড় চোপড় মেললাম, একটা কালার আনা হয়েছিল, বললাম চুলটা একটুখানি কালার করব, কিন্তু আর সময় নেই, অনেক বেলা হয়ে গেল। এবারে ইয়ে করব, পুজো করতে যাব স্নান করে। তার আগে একটুখানি এই বেসিনটা ঘষে নিই। বেসিনটা বড় নোংরা হয়, একবার করে না ঘষে দিলে মুখ ধোয়ার পরে না কোলগেটের দাগগুলো লেগে থাকে। আর রিন্টু সব থেকে দেরিতে মুখ ধোয়, ওই রিন্টুর অপেক্ষা করতে করতে কোনোদিন কোনোদিন ভুলে যায়, তখন বিকেলে হলেও বেসিনটা ঘষে নিই। আর চিন্টুর বাবারা এখনও বেরিয়েছিল না, এই মাত্র বেরোলো, গ্যারেজের দরজা লাগালো। আর এই বেসিনটার কালারটা এমন না, কোনো জিনিস একটু যদি সাদা লেগে থাকে বড় বিচ্ছিরি লাগে। আংটিগুলো পরে পরে এত পাতলা হয়ে গেছিল যে মুখ টুক মুছতে গেলে বা মুখে হাত দিতে গেলে খোঁচা খাচ্ছিলাম, ওই জন্য আংটিগুলো একটুখানি মোটা করতে দিলাম। ওই জন্য আংটিগুলো নেই হাতে, খুব খালি খালি লাগছে।
বেলা করে স্নান করলে কি হয়, ট্যাঙ্কির জলটা গরম হয়ে যায়। এটা যদি সকাল সকাল স্নান হয় তাহলে ট্যাঙ্কির জলটা ঠান্ডা পাওয়া যায়, কিন্তু সেটা হয়ই না। স্নান করতে করতে বেলাই হয়ে যায়। কোনো কোনো দিন তাড়াতাড়ি স্নান করি। লক্ষ্মী দিয়ে এসে গেছে গো, কাজ করছি। বাসনগুলো ভেজানো হয়নি না, তাও আবার স্নান করে যদি একটু বসতে পারতাম ফ্যানের তলায় আরাম হতো, তা তো হবে না। এই রোদের মধ্যে এবারে আমাকে আসতেই হবে। এত উঁচুতে ঠাকুর ঘর, তাও আবার ছাদে, নিচে থাকলে না হয় একটু রেহাই পাওয়া যেত। গরমে স্নান করে এই রোদের মধ্যে আসাটা বড় কষ্টকর। যাদের যাদের ঠাকুর ঘর এরকম উপরে আছে তারা সবাই জানে। উফ, রোদ দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে। চলে এলে তুমি?
হ্যাঁ,
আর রিন্টু কোথায় গেল?
আমি গাড়িটা দিলাম সার্ভিসিং ওয়াশিং করতে, তারপর পুচকুনিকে দেখে।
আসতে খোঁজেনি?
হ্যাঁ বাবারে, তো এই রোদের জন্য আনলাম না।
নিয়ে চলে আসতে হয়। আর রিন্টু কোথায় গেল?
রিন্টু জিমে চলে গেল।
কি দেখছো খবর?
খবর ওই ঝালদার যে মনীষ রঞ্জন মিশ্রা ইয়েতে ওই দুষ্কৃতীতে তাকে মারা গেছে, ওইটারই খবরটা দেখ।
কোন দুষ্কৃতী?
কাশ্মীরের ঘটনাটা জানো না?
ও, ওখানে ঝালদারও কেউ মারা গেছে?
ঝালদার, হ্যাঁ, মনীষ রঞ্জন।
তাই?
ওইটাই দেখছি যে।
ওই ঝালদা যেখানে আমরা গেছিলাম ওখানে?
হ্যাঁ, ওখানে ওর বাবা হিন্দি স্কুল হাই স্কুলের টিচার, হেডমাস্টার।
ওখানে? যে স্কুলটা আমরা দেখালাম?
হ্যাঁ, পাহাড়ের গায়ে যেটা নিচে হিন্দি হাই স্কুল, ওখানে।
আর ওদের বাড়ি কোথায় ওখানে?
হ্যাঁ, অরিজিনাল বাড়ি বিহারে হয়তো, কিন্তু ওখানেই এখন।
কি অবস্থা! ও, দেখো কত জায়গায় কত লোক মারা গেল, কী রকম অবস্থা বলো। সুইট পটেটো অনেক দিন আগে আনা হয়েছিল, সেই হাটে গিয়েছিলাম যখন, তখন সুইট পটেটো আনা হয়েছিল, কিন্তু এগুলো আর কিছু ব্যবস্থাই করা হয়।
সেদ্ধ করে দিলাম, দেখি কি করা যায়। এটাতে মিষ্টি হয়, আর রিন্টু এমনি বললো সেদ্ধও খেয়ে নিতে পারে। ও যদি সেদ্ধ খেয়ে নেয় সবটা, তাহলে আর মিষ্টি বানানোর দরকার নেই, তা না হলে এক ধরনের মিষ্টি হয়, সেটা বানানোর চেষ্টা করি। এটা বসিয়ে দিই আগে, বড় কড়াইটা কই? এই ওভেনটা আমার একটুখানি গোলমাল করছে, এই যে এই নবটা গোল গোল ঘুরছে, মানে কোনো দিকে ইয়ে নেই, স্থির হচ্ছে না, চারদিকে গোল গোল ঘুরছে। এটা সার্ভিসিং করতে হবে। এই যে কোন দিকে যে আসল বোঝা যাচ্ছে না। আর জ্বলার মধ্যে এইটা জ্বলছে আর এটা জ্বলছে, এই দুটো একদম স্টপ হয়ে গেছিলো, এই দুটো জ্বলছিল না। আবার এই দুদিন ধরে দেখছি এইটা একটু ভালো জ্বলছে। এইবারে প্রচুর এঁচড় খাওয়া হলো, এই এঁচড়টা দিয়ে গেছে দিদি, কালকে এসেছিল দিদি, ওই দিয়ে গেছে। পেঁয়াজ কাটবো চিকেনের জন্য। সকাল থেকে চিন্টুকে ফোন করা হয়নি, দেখি একবার ওর বাবাকে বলি চিন্টুকে ফোন করুক। ওর ইয়ে চলছে, ওই 2টোর থেকে 8টা পর্যন্ত চলছে ক্লিনিকে। আজকে তো আর রাতে খাবার নেই, একটু চালটা কমই ফেলি, একবেলা রান্না। এইটা দিয়ে আমার বাবা খুব সুন্দর একটা মিষ্টি বানাতো, কি করে বানাতো কোনোদিন দেখিনি, তাও দেখি আন্দাজে একটু ট্রাই করবো। এটা দেবো, একটুখানি ময়দা দেবো এর সাথে, একটু ইয়ে দিলে ভালো হতো, যে কী নাম ওটা, ছানা, ছানা নেই, যদি খারাপ হয় বেকার এত খরচ করবো না। একটুখানি ময়দা দিয়ে বানাবো, তারপরে মিষ্টির রসে দিয়ে দেবো। আজকে ভাতটা কুকারে বসিয়ে দিলাম। ভেন্ডিগুলো খুব সুন্দর আছে, ভেন্ডিগুলো একটু পোস্ত করি, কচি কচি ভেন্ডি তো, রেখে দিলেই গুঁড়ো হয়ে যাবে। আজকে কয়েকটা খাই, একটা ফ্রিজে রেখে দিই। চিংড়ি মাছটা ফ্রিজে ঢুকিয়ে দিই, চিংড়ি মাছটা সকাল থেকে পড়ে আছে।
ফ্রিজে চিংড়ি মাছ রাখতে গেলাম, দেখছি মাগুর মাছ রাখা আছে। কবে এনেছে এই মাগুর মাছটা ভুলেই গেছি। দেখি মাগুর মাছটা করে দিই চিন্টুর বাবাকে, তা নাহলে একদম নষ্ট হয়ে যাবে। চিন্টুর বাবাকে দিয়ে আসি শাকটা, বসে বসে বাছুক, ঘুমাচ্ছে, ঘুমাতে হবে না, কাজ করুক। ওই ওই না, বসো বসো, এই শাকটা বাছো, কাজ করো কাজ করো। ফোন দেখছে বসে বসে এসিতে। হ্যাঁ, আমার গরম লাগে না, আমার ছুটি নেই।
এসো, তুমিও এখানেই বসো।
আসছি, দাঁড়াও, ওইদিকে কাজটা একটু সেরে নে। রান্না বান্না দুপুরবেলার মতন কমপ্লিট। করবো না করবো না করে অনেক রান্না হয়ে গেল। এই যে চিকেন, এখানে আছে পুদিনা বাটা,
ইঁদুরের গন্ধ পাচ্ছি।
এখানে আছে ভেন্ডি পোস্ত, এখানে আছে মাগুর মাছের ঝোল চিন্টুর বাবার জন্য, আর এখানে আছে পাট শাক। আজকে ফ্যান মিস্ত্রিটা এলে কত ভালো হতো বলো।
হুম।
এলো না রিন্টু, তোর সুইট পটেটো আছে, খাবি?
হুম হুম
দেবো ছাড়িয়ে? তুমি খাবে একটা? দেবো ছাড়িয়ে?
হুম, খুব মিষ্টি তো,
সুইট পটেটো কেমন হয়েছে মাছটা?
ভালো।
এটা নুন দিয়ে খায় না বিনা নুনে? হ্যাঁ,
মিষ্টি মিষ্টি লাগে, এবার নুন দিলে নুন দিতে দিতে পার।
পক্ষ থেকে আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আসেন আমাদের সঙ্গে যোগ দিয়ে এই মৌন মিছিলকে সফল করুন। কাশ্মীরের পহেলগাঁয়ের নিষ্ঠুর জঙ্গি হামলায় আমরা স্তম্ভিত ও শোকাহত। আমাদের এই যে সন্ত্রাসী জঙ্গি হামলা জড়িতদের, দেশের দাঙ্গা সৃষ্টিকারীদের আমরা শাস্তি চাই। সালানপুর ব্লক তৃণমূলের পক্ষ থেকে আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আসুন আমাদের সঙ্গে এই যৌন মিছিলে, মৌন মিছিলে অংশগ্রহণ করে এই মৌন মিছিলকে সফল করুন। জম্মু কাশ্মীরের পহেলগাঁও অঞ্চলে নৃশংস সন্ত্রাসী হামলায় আমরা মর্মাহত ও শোকাহত। যারা প্রাণ হারিয়েছেন তাদের পরিবারকে আমরা জানাই আন্তরিক সমবেদনা এবং যারা শহীদ হয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করি।
শোক মিছিল বেরিয়েছে কাশ্মীরের ঘটনাটার জন্য, ঘুমিয়ে গেছিলাম, নিয়ে বেরোতেই পারিনি। বেরিয়েছি যখন তখন অর্ধেকটা চলে গেছে। তুমি পুরোটা দেখতে পেয়েছো?
হ্যাঁ,
আর ভিডিও করলে না?
প্রথমে গেলাম, তারপর আবার
আসলে ঘুম থেকে উঠে ভিডিও মিডিও নিয়ে যাওয়ার, মানে ফোন নিয়ে যাওয়ার অত ইয়েই থাকে না, তাও আমি ফোন হাতে নিয়েই ছুটেছি। আমি সন্ধ্যে দিতে গিয়েছিলাম, চিন্টু বাবা চা বসিয়ে দিয়েছে, চা খেয়ে আমরা বেরোবো। এই মা সাদা সাদা চা, আর একটু চা পাতা দাও।
চা পাতা আছে কি আর আলাদা অন্য?
ওই তো একটা ডিব্বাতে আছে, বড় ডিব্বা, দেখো ওইটাই ভেতরে আছে ডলছিটা।
ওইটা ওইটা মিক্স করতে হবে।
চপ খাবে? চপ চপ খাবে? ওই চপ খাবে?
আনো।
আমি যাবো আজকে। তুমি যখন চপ খেতে চেয়েছো তখন আমি নিজেই চপ আনতে যাবো, জানতাম না।
গেছো, চিন্টুকে ডাকো, ওই রিন্টুকে ডাকো।
আরে না, রিন্টু পড়ছে, নিয়ে আসছে।
তোমাকে যেতে হয় না, থাক।
আরে আমি যাচ্ছি।
না।
কেন, আমার উপর ভরসা নেই?
না।
হ্যাঁ, কোনো মানে আছে না, আমি যাচ্ছি নিয়ে আসছি। টাকা দাও, আর কি চপ খাবে সেটা বলো।
না, আলুর চপ খাবো বেশি।
আলুর চপ?
কেন রাতে আবার ইয়ে হবে।
চিন্টু বাবা বিশ্বাস করতে পারছে না যে আমি যাবো। বললো অত শখ করে যে তুমি নিয়ে আসবে, যাই হোক নিয়ে আসি বরের জন্য চপ। এখনো মাধবী আসেনি, মাধবীর দেরি হবে আসতে। চপ দাও না। হ্যাঁ দাও, তিনটে চিকেন চপ দাও আর তিনটে আলুর চপ।
চপ নিয়ে আসছে। পেলে চপ?
তোমার জন্য গরমা গরম চপ বউ এনে খাইয়েছে কোনোদিন, প্রথম খাওয়াচ্ছে তোমার। একটা আমার আর চিন্টুর বাবার, একটা রিন্টুর। আর এই মুড়িটা এত ভালো খেতে, কি মিষ্টি লাগছে মুড়িটা, দারুণ।
শুধু মুখে খেলে একটা চিনি চিনি ভাব কেন গো? মনে হচ্ছে চিনি দেওয়া আছে। দাঁড়া, কেমন হয়েছে মাখা মুড়িটা?
দারুণ।
এটা মুড়িটাই দারুণ, মাখাটা যেমনই হোক খেতে ভালো লাগে। কাঁচা আম,
এই আমগুলো মানে ডালটা শুকিয়ে পড়ে,
মানে চাটনি করতে বেশি চিনি লাগে না, তুমি ভালো আমগুলো।
বলছি শুকিয়ে গেছে।
হ্যাঁ
না, কালকে যখন ভেঙে গেছে না, আমি যখন ডালটা ভেঙে গেছে মোটামুটি অর্ধেকটা মতো লেগেছিল। দেখি তাহলে মাটি দিয়ে কাপড় বাঁধলাম, বুঝলে।
হুম।
তাও হলো না,
ভাবলাম দেখি হয়ে যায়।
আর আমগুলো কি সুন্দর হয়েছে, পাকলে কি হতো গো।
দিয়ে দিয়ে বিকেলবেলা থেকে দেখছি, এই বিকেলে দেখছি এখন দেখছি আমগুলো আস্তে আস্তে শুকাচ্ছে।
শুকাচ্ছে, চুপসে যাচ্ছে।
হ্যাঁ, দিয়ে তখন ডালগুলো সব আবার কেটে নামিয়ে দিলাম।
কাটলে
না, চুপসে যাচ্ছে, খারাপ হয়ে
এই হবে না
কত আম হয়েছে, অনেক আম হয়েছে তো,
যেত।
কি?
আম প্রচুর হয়েছে।
হ্যাঁ, মোটামুটি এক বালতি আর একটা ঝুড়িতে এক ঝুড়ি।
আচ্ছা বসো বসো। কে দেখো ভিডিও? এই ছোট ছোট পুচকি। আমি ফ্যান চালিয়ে দিলাম, লাইট জ্বেলে দিলাম, বললাম বসতে, ও এখানেই বসে আছে। মানিকদা চলে গেল, দরজা লাগালাম। এবারে একটু কথা বলি ওদের সাথে। মাধবীর ভাইজি, মাধবীর দিদি সবাই এসছে, কথা বলি তারপর বেরোবো। এটা মাধবীর দিদি রীতাদি, আর এটা হচ্ছে ভাইজি মাধবীর ছোট ভাইজি, আর একটা বড় ভাইজি আছে।
ইয়ে হয়েছে শান্তর মতন একবারে।
পুরো শান্তর মতন দেখতে মুখ।
আর বুড়ো গলা দেখো কবল ইয়া করে এত বুড়ু বাপরে। বুড়ি গেলে ইয়ার কুচা কুচা ঢেউতলা ভ্যাঙ্গা বাটে।
একসাথে যাবে না এগোবে আমরা? আসুক রিন্টু,
কোথায় গেল?
কি জানি উপরে উঠলো। একটু রিন্টুর জন্য দাঁড়িয়ে যাও। পৌঁছে গেলাম দীপাদির বাড়ি। অনেক দেরি হলো, রিন্টু আসছে। প্রথমে দীপাদির ঘরের গন্ধরাজ ফুলের শুভেচ্ছা। গন্ধটা তো দিতে পারছি না, তবে ফুলটা দেখাতে পারছি। আর ঘরে পুরো গন্ধ ছড়িয়ে গেছে। মানে সব সময় চিন্টু রিন্টু আসতো, আমিও কাজ ছেড়ে চলে আসতাম, একটুখানি গল্প করতাম, তারপর আবার ওদের দুজনকে নিয়ে যেতাম। রিন্টুর তো এখানে জন্ম, এখানে মানুষ।
যে তোরা যা করতিস এখানে, আমাদের এখানেই সব সময় আসা যাওয়া।
বড় হয়ে গেল এরা। হ্যাঁ,
আজকে প্রায় 2 বছর পর আসা হলো।
এবারে মনে হচ্ছে
2 বছরই তো বনির ইয়েতে এসেছিলাম, তারপর আর এসছি বিবাহবার্ষিকীতে।
বিবাহবার্ষিকীতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আসা হয়নি।
আর আসোনি, হ্যাঁ, ওইটাই তো আমি বললাম যে তোমরা কতদিন
বাহ, ওরে বাবা নে, আমাদের নাতি মশাই।
খেলা করছে। আগে কোলে ওঠাতাম।
বাবু, আমার আওয়াজ পাচ্ছ তুমি? তুমি আমার আওয়াজ পাচ্ছ? কান্না করে না, একটু হাসু হাসু করে দাও। এই তো ঠাকুমা রয়েছে, ঠাকুমাকে দেখতে পাচ্ছে না। এই দেখো ঠাকুমা।
দিদিমার কোলে চাপবে
এখন কোলে চাপবে। এটা তো
কই? হ্যাঁ,
ঠাম্মু,
সব ঠাম্মা হয়ে গেলাম আমরা। যা করে তাকাচ্ছে।
এরকম করেই থাকবে ও, সোজা করে। এরকম শুয়ে থাকে না এখন আর, এরকম করেই পড়ে থাকে।
শুয়েছিল তখন কাঁদছিল, আর যেই কোলে নিচ্ছে এখন
আর এরকম করবে,
ওটা ডাউনলোড করি দে, জেসুকে ডাউনলোড করে নিয়ে ওটাকে একটু এডিটিংটা শিখিয়ে দে, শুধু ওই কবিতা।
শিখা সেট,
আমি ভাবলাম যে আমি আসছি দেরি করে, কাছের লোক আরো দেরি তো।
এই শিখা সেট বসো এখানে।
আরে আজকে আবার কেন?
অভিজিৎ কই?
অভিজিৎ পরে আসছে।
আজকে সেট দিকে পুরো সেট সেট লাগছে।
এখন খাচ্ছি না, নাহলে এমনি নর্মাল 4টে সকালে আর বিকেলে খালি কুসুম।
কুসুম ছাড়া।
কুসুম খায়, ও ডিমই পছন্দ করে না, তাও যে এখন ডিম।
ও সত্যিই তো, তো ডিম যা, এই সুযোগে ওর ডিম খাওয়া।
এটা শিখাদের হাতের লস্যি, শিখাদের লস্যি বানিয়ে নিয়ে এলো।
তুমি কি ভিডিও করছো?
হোয়াটসঅ্যাপে দেখলে বোঝা যাবে না, কালকে একবার দেখে
হ্যাঁ
তুমি ভিডিও করছো?
নেবো ওই জন্য।
হ্যাঁ,
ও আচ্ছা, ভিডিওটা হয়ে যাক তারপরে কথা বলবো।
লস্যিটা দারুণ হয়েছে, দারুণ, মনে হচ্ছে কেনা লস্যি খাচ্ছি।
শিক্ষা মা দেখো আঙুলটা।
দারুণ হয়েছে, সত্যি দারুণ। গত সপ্তাহে মনে হয়।
গত সপ্তাহে।
এগুলো পরে খুব আরাম না?
এগুলো পাতলা তো,
খুব আরাম।
ম্যাচিং আজকে দুজন করেছে, অভিজিৎ দা আর পীযূষ দা। আমাদের সব খাওয়া হয়ে গেলে আপনি এতক্ষণ কেন?
আমি খাবো না তো, এই দুপুরে খেয়েছি।
দুপুরে খেয়েছে বলে রাতে আর খাবে না।
কাঁচকলার কোপ্তা আগে খেতাম খুব।
না, একটা খেতে ভালোই হয়েছে।
লোক কাজ করো, কোপ্তাটা করে।
দীপাদি চলে এসে কাজ করতে, খাবার গরম করছে, দেখে আসি কি করছে।
বিয়ে বাড়ি প্যান্ডেল শুরু হয়ে গেছে।
হ্যাঁ, বিয়ে বাড়ি।
এই টাইলসটা আমার ডাইনিং এ লাগানো আছে।
হ্যাঁ, তোমারটা আমারটা একই।
হ্যাঁ,
হ্যাঁ, আমার দুই দিদি কাজ করছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আমি কাজ বাজ করছি না।
আচ্ছা ঠিক আছে, বোন আজকে কাজ করতে হবে না বোনকে।
আমি কিছুই করিনি, তুমি দেখে
বোন বাড়িতে কাজ করে।
ডাইনিংটা বেশ সুন্দর লাগছে দেখতে। ওটা কি ওয়াশিং মেশিন দীপাদি?
হ্যাঁ, একটা ওয়াশিং মেশিন, একটা কুলার চালাও।
ও, গরমে সেরা খাবার, ভাত, পোস্ত, মুসুর ডাল, ইয়ে দিয়ে টমেটো দিয়ে না, কোপ্তা, কাঁচ, আর এখানে চাটনি, সামনে শিখাবে। আগে কত পিকনিক করেছি আমরা।
সত্যি বলো, সেদিনকেই কাকে যেন আমি গল্প করছিলাম, আমি চাটনি খাবো না বললাম না।
না, রাজুটার জন্য বসেছিলাম আশা আশা যে রাজু আসবে, রাজুকে দিয়ে করাবো।
রাজু এখনো আসে না? কাজ করে
হ্যাঁ আসে
রাজুকে ফোন করবো ভুলেই যাচ্ছি।
এখানেই পাড়ায়।
করে। রাজুর আশায় বসে থেকে থেকে আজকে নিজেই করলাম।
তোর মাংস কই?
ও মাংসটা আনতে বললাম, দা নিয়ে আসো। আলু পোস্ত দারুণ হয়েছে, খাবো, কতদিন পরে খাচ্ছে।
ভাতের চালটাও বেশ সুন্দর।
শিখাও অনেকদিন শিখাকেও খাওয়ায়নি, আর অনেক হয়তো কখনো কিছু করেছে।
থাকেনি না তো আপনি।
হ্যাঁ, শিখাকেও অনেকদিন শিখাও খায়নি।
শিখা কত খাওয়াচ্ছে,
তাহলেও একটা
টমাটো অনেকদিন খাওয়ানো হয়নি।
শিখাদের বাড়িতে মনে হয় সেই বাড়ি এসেছিলাম, সেই
না, শিখার বাড়িতেই লাস্ট
সেই
আইসক্রিম বানিয়েছিলেন যে।
খেলাম, শিখার বাড়িতে লাস্ট খেলাম আমরা তোমরা। তারপরে আমার, হ্যাঁ হঠাৎ করে চলে গেল, আমি ভেবেছিলাম খাওয়াবো, নিয়ে খাওয়াতে পারলাম না আমি।
আমি চলে গেলাম ব্যাঙ্গালোর। সেবারে চিন্টুও ছিল।
হ্যাঁ হঠাৎ করে তিনটে চলে গেল, সে মনে করি বিশ্বকর্মা পুজোর ওই সময়টা দিয়ে আমাদের বাড়িতে খাওয়াবার কথা ছিল, খাওয়াতে পারলাম
হ্যাঁ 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 হ্যাঁ।
কুলফি বানিয়েছিলাম।
না আমি। কুলফি বানিয়েছিলাম।
দারুণ হয়েছিল না?
আমি তো জানি তুই আমার পাতে দিয়ে দিবি।
না গো, নিয়ে নষ্ট করতে খুব গায়ে লাগে।
দারুণ মাটন ফেল, বোঝাই যাচ্ছে না যে এটা মাটন খাচ্ছি না চিকেন খাচ্ছি।
দারুণ হয়েছে।
12টা বেজে গেল, এবার আমরা যাবো। এই যে লাস্ট মুহূর্ত এটা।
আমাদের এই ওই সামনে দিয়ে এই পাইপটা খালি ফেলে দিয়ে গেছে, বাড়ি বাড়িতে ঢোকায়।
আমাদের ওই পাইপ তো না, গলিরটা দিয়ে দিচ্ছে।
আমাদের এখানে একদিন এলো
জল পড়ুক আর না পড়ুক লাইন
ছাদা বেঁধেই দেবে দীপাদি।
আসছি, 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 হ্যাঁ।
তোমার একদিন এসে আমার বাড়িতে।
হ্যাঁ আসব। চল। ও হ্যাঁ, টাটা, বাই বাই সবাইকে। খুব ভালো দিন কাটালাম একটা। Good night.
নিয়ে উঠতে পারবে?
হ্যাঁ হ্যাঁ।